মালদহের হরিশ্চন্দ্রপুরে গুলিকাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। দুই গাঁজা ব্যবসায়ীর বিবাদের জেরে গুলি চলে বলে প্রাথমিক অনুমান। গুলিবিদ্ধ ব্যক্তি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় কুশিদা গ্রাম পঞ্চায়েতের ওয়ারি এলাকায় গুলিবিদ্ধ হন কুস্তুরিয়া এলাকার বাসিন্দা বছর আটান্নর সচিন পোদ্দার। জখম সচিন পোদ্দার জানান, বাইকে করে হাট থেকে ফেরার সময় অন্য একটি বাইক পেছন থেকে গুলি চালায়। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকারের নেতৃত্বে তদন্ত শুরু করে পুলিশ। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ সমগ্র ঘটনা খতিয়ে দেখে সঞ্জয় পোদ্দারকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে বলে জানা গিয়েছে।
হাট থেকে আসছিলাম, পিছন দিক থেকে গুলি করে দিয়েছে।
বলছি গাঁজার ব্যবসা করছিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিন ধরে গাঁজার ব্যবসা করছিলেন?
ও অনেকদিন হয়ে গেল, অনেকদিন তো করছি।
হ্যাঁ, অনেকদিন ধরেই করছেন। বলছি যে ওখানে কি আরো কি কেউ গাঁজা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, ওই যে সঞ্জয়ের নাম বলেছি, আমার সঙ্গে ঝগড়া হয়েছিল, ওর সঙ্গে ঝগড়া হয়েছিল।
কারা? সঞ্জয়? সঞ্জয়ের সঙ্গে ঝগড়া হয়েছিল? হ্যাঁ, তো কি মনে করছেন যে সঞ্জয় কি গুলি চালিয়েছে?
হ্যাঁ, আমার লাগছে ওরই ওরই ছেলে পেলে হয়েছে করাইছে।
এই সঞ্জয়ের সঙ্গে কি নিয়ে ঝগড়া হয়েছিল আপনার?
গাঁজা নিয়ে ও হাট ও যেত, আমিও যেতাম। আগে থেকে তো আমি হাট করতাম, ও পরে যে করলো, আমি যেতাম।
বলছি কত বছর ধরে এই গাঁজার ব্যবসা করছেন আপনি?
ও হয়ে গেল দু বছরের মতো।
কোথা থেকে আনতেন গাঁজা?
ও গাঁজা পাওয়া যায় রায়গঞ্জ থেকে আসে। হ্যাঁ
জেল খেটেছেন এর আগে?
হ্যাঁ, ও ডাকাতি গেছে।
কি কারণে জেল খেটেছিলেন এর আগে? ডাকাতি কেসে? কোথায় ডাকাতি করেছিলেন এর আগে?
ও ওগুলো মনে আছে, শেষ হয়ে গেল
কত সালের ঘটনা?
অনেক দিন আগে এগুলো। আমার কাজ ছাড়া হয়ে গেল, বিশ বছর শেষ হয়ে গেল কাজ ছাড়া।
আগে ডাকাতি করতেন?
হ্যাঁ, করতাম না, একবার গিয়েছিলাম তো তেরো বার কেস খেলাম, নাম গন্ধ হয়ে গেল।
আচ্ছা, তারপরে কি গাঁজার ব্যবসা শুরু করলেন নাকি?
তারপরে ওই গাঁজা নিয়েই চলতাম টুকটাক করে।